হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Admission info চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য আজ নিয়ে আসলাম পঞ্চম সপ্তাহের এ্যাসাইনমেন্ট ষষ্ঠ থেকে নবম শ্রেণী। ভিডিও ডিসক্রিপশনে ডাউনলোড লিংক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন। আমরা একটু পরেই এক নজর অ্যাসাইনমেন্টগুলো দেখব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন ভিজিটর এখনও সাবস্ক্রাইব করেনি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে পাবলিশড হওয়া সকল ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আসুন আমরা অ্যাসাইনমেন্টগুলো এক নজরে দেখে আসি। প্রথমে রয়েছে ষষ্ঠ শ্রেণীর গণিত, এরপরে রয়েছে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, এরপর রয়েছে ষষ্ঠ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা, এরপর রয়েছে ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, এরপরে ষষ্ঠ শ্রেণীর বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, এরপরে ষষ্ঠ শ্রেণীর খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, এরপরে সপ্তম শ্রেণীর শুরু হয়েছে। সপ্তম শ্রেণীর প্রথম রয়েছে গণিত, এরপরে সপ্তম শ্রেণীর বিজ্ঞান, এরপরে সপ্তম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা, এরপরে হিন্দু ও নৈতিক শিক্ষা, এরপরে বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, এরপর খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা। সপ্তম শ্রেণীর পরে রয়েছে অষ্টম শ্রেণীর গণিত, অষ্টম শ্রেণীর বিজ্ঞান, অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, এরপরে অষ্টম শ্রেণীর বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, এরপর অষ্টম শ্রেণীর খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, এরপর রয়েছে নবম শ্রেণীর বাংলা, নবম শ্রেণীর ইংরেজি, নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান, নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ, নবম শ্রেণীর হিসাব বিজ্ঞান। এই হল সর্বশেষ অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টের এই পিডিএফ ফাইলটি টিউটোরিয়ালের ভিডিও লিঙ্কে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।